আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করব আমের পেয়াজ রসুনের ঝুড়ি আচার। আগেরবার আমি আমের ঝুড়ি আচার তৈরি করেছিলাম কোনো রোদের ঝামেলা ছাড়াই। আজকে আমি তৈরি করব পেঁয়াজ রসুন ও আমের ঝুড়ি আচার। এজন্য একটা বলের মধ্যে আমি আমগুলোকে কুচি কুচি করে কেটে রেখেছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষলিয়ে নেব, যাতে আমের সবগুলো পানি আমি খুব সহজে বের করে নিতে পারি। সেজন্য আমি এখানে লবণ ছিটিয়ে দিয়ে ভালো করে কষলাবো। এখন আমি ভালো করে কষলিয়ে নিতেছি। আমার ভালো করে কষলানো হয়ে গেছে। দেখেন চিপ দিলে রস বের হয়ে যাচ্ছে। তারপরও আমি আরেকটু কষলিয়ে নেব। এখানে আমি নিয়েছি কালো সরিষা বাটা আর রসুন বাটা। আমের 3 ভাগের 1 ভাগ রসুন বাটা দিতে হবে। এখন একটা ওড়নার মধ্যে আমি সবগুলো আমকে চিপড়ে রস বের করে নেব। আমার রস বের করা হয়ে গেছে। এখন একটা আমি বাটিতে নিয়ে নেব। আমার আমের ঝুড়িগুলো একদম জরজরাই হয়েছে, পানি সব বের করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব যতটুকু আম ঠিক ততটুকু পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমের সম পরিমাণ দিতে হবে। এখানে আমি দিয়ে দিব হচ্ছে কালো সরিষা বাটা, রসুন বাটা। এখানে আমি 1 কেজি আমের জন্য 2 চামচের মতো সরিষা বাটা দিয়েছি আর 4 চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নেব। ভালো করে কষলিয়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 1.5 চামচের মতো পাঁচফোড়নের গুঁড়ো আর 2 চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হাফ চামচের মতো বিট লবণ আর দিয়ে দিব 2 চামচের মতো চিনি।
এখানে আমি কাঁচামরিচের বাটা দিয়েছি 1 চামচের মতো। আবারও আমি সবগুলো উপকরণকে ভালো করে একত্রে মিশিয়ে নেব। সবগুলো উপকরণকে কষলিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার কষলানো মাখানো হয়ে গেছে। এখন চলে যাব রোদ। আমি একটা প্লাস্টিকের বস্তা নিয়েছি ভালো করে মুছে, যাতে খুব সহজে সবগুলো আমকে ছিটিয়ে রোদে শুকানো যায়। আপনারা আপনাদের মতো করে যে কোনো পাত্রে শুকিয়ে নিতে পারেন। আমগুলো আমার ঠিক এরকম হয়েছে। এখন আমি চলে যাব রোদ্রে। আমি বস্তার উপরে ভালো করে ছিটিয়ে রোদ্রে শুকিয়ে নেব। খুব বেশি রোদ দেওয়া যাবে না, দুই রোদ্রে আমগুলো ভালো শুকিয়ে গেছে। অনেক বেশি শুকালে আমগুলো শক্ত হয়ে যাবে। এখন আমি শুকনো আমগুলোকে একটা বয়মে ঢুকিয়ে নেব। আমি সবগুলো আমকে দেখেন এরকম শুকনো হয়েছে। অনেক বেশি শুকালে আমগুলো শক্ত হয়ে যায়, এই জন্য আমি অনেক বেশি শুকাইনি। বয়মের ভিতরে সবগুলো আম ঢুকিয়ে নেব। আমি একটা হাঁড়িতে তেল গরম করতে দিয়েছিলাম, এই গরম তেলকে আমি ঠান্ডা করে নিয়েছি। সবগুলো আম ঢুকিয়ে আমি তেল দিয়ে দেব। আমার সবগুলো আম ঢুকানো হয়ে গেছে, আর একটু পরিমাণ বেশি হচ্ছে, অন্য বয়মে ঢুকাবো। এখন আমি ঠান্ডা করে রাখা তেল দিয়ে দিব। আমি এখানে ভাঙানো খাঁটি সরিষার তেল নিয়েছি। এখন আমি চারদিক ঘুরিয়ে তেল দিয়ে দিব, যাতে আমের মধ্যে খুব সহজে তেল মিশে যায়। তেলের মধ্যে আমের কুচিগুলোকে ভিজিয়ে রাখতে হবে, না হলে আম নষ্ট হয়ে যাবে। এভাবে আপনারা যদি আমের আচার তৈরি করেন, সারা বছরেও আমের আচার নষ্ট হবে না, আর নষ্ট হওয়ার কোনো চান্সও থাকে না। এই আচারটা 2 বছর সংরক্ষণ করলেও নষ্ট হবে না। এই আচার সংরক্ষণের প্রক্রিয়া হচ্ছে দীর্ঘমেয়াদী। এখন আমি বয়মের মুখটা লাগিয়ে পুরো আচারের সাথে তেলগুলোকে মিশিয়ে নেব উল্টে পাল্টে। এই আচারগুলো খিচুড়ি বা গরুর মাংস দিয়ে খেতে অনেক টেস্ট হয়। যে কোনো কেউ একবার খেলে এর ভক্ত হয়ে যাবে। এখন আমি উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নেব। খুব সহজে তৈরি করে ফেললাম আমি পেঁয়াজ রসুনের আমের ঝুড়ি আচার। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।